আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। তা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন তো স্কুল খোলাই থাকে, আর হাতে থাকে দুই দিন, শুক্র শনি। তো ওই দুই দিনটা কিন্তু খুব বেশি আনন্দের একটা দিন হয়। বাচ্চারা একটু আরাম করে ঘুমায়, আর আমরা এই যে যারা ব্লগিং করি, তো এই দিনটাকে একটু ভালো করে বেছে নেই, যাতে করে একটু সুন্দর করে সকাল থেকে ভিডিওটা করা যায়। সুন্দর ভিডিও বলতে যা বোঝায় আর কি, সেটা কখনোই আমার বেলায় হয় না। তারপরে চেষ্টা করি, চেষ্টাতে আসলে যতটুকু যা হয় আর কি। সব ভিডিওতে কিন্তু শুরুতে এই যে আমার প্রিয় আপুরা যে কমেন্ট করে তার কথা বলি, তারপরে ভিডিওর কোয়ালিটি নিয়ে দুই একটা কথা বলি। তো আজও কিন্তু সেই বিষয় নিয়েই বলা শুরু করেছি। তো গত ভিডিওতে এক আপু আমাকে বলেছিল যে আপু তোমার ভিডিও এত ভালো হয়, আমাদের ভিডিও কেন হয় না? আবার অনেক আপুরাই আমাকে অনেক সময় জানিয়েছেন যে আপু তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। এক আপু আবার কমেন্ট করেছেন গত ভিডিওতেই যে আপু দুই দিন ধরে তোমার ভিডিও দেখছি, শুধু ভালো লেগেই যাচ্ছে। তো ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের অনেক কমেন্ট আগে বেশি আসতো, তবে এখন যেহেতু আগের মতো মানে আমার লোকজন সেরকম এখন আর ভিডিও দেখছে না। ওই যে বললাম আমার একটা ছোট্ট ভুলের কারণে আমার চ্যানেলটা আগের মতো নেই, অনেকটা ডাউন হয়ে গেছে। তো মোটামুটি যখন যেই আসেন না কেন ভালোবাসা নিয়ে দেখেন, এইটা আমি বরাবরই জানি। ওই যে একটা কথা থাকে যে ভিডিওর কোয়ালিটি, তো ওই বিষয়ে যদি বলতে যাই তাহলে অনেক কথাই উঠে আসে, তো ওই বিষয়ে একটু পরে কথা বলি। আর এই দিকে এই যে সকালবেলা হালকা নাস্তা সেরে ছোট ছেলেকে নিয়ে আমি এখন একটু বের হব। সপ্তাহে যেহেতু পাঁচ দিন ওই যে বাচ্চা স্কুলে নেওয়া, তারপরে বাসায় এসে রান্না করা, মোটামুটি একদম দৌড়ঝাঁপের মধ্যে যে সময়টুকু যায় তখন আর চাইলেও না কোথাও বেরোতে ইচ্ছে করে না। আমার কোথাও যাওয়া মানে তো এই যে সবুজের কাছে যাওয়া। যতই চিন্তা ভাবনা করি যে আর গাছ আনবো না, তবে গাছের নেশা আমাকে ছাড়ে না। তবে আজ সকাল থেকে কেন যেন মনে চাইছিল যে একটু নদী বা একটু পুকুর, মানে পানি, গাছপালা এগুলো একটু দেখতে ইচ্ছে করছিল। তো চলে আসলাম narsary তে। এখানে কিন্তু সুন্দর একটা লেক আছে, তো সামনে সুন্দর গাছ, ফুরফুরে বাতাস, সব মিলে অসাধারণ একটা ভিউ। ভিডিও করেছি অল্প স্বল্প কিছু অংশ, কিন্তু অনেক সময় ছিলাম।
আমি মাঝে মাঝে এরকম যাই, আমার যখন মন ভালো না লাগে তখন এই যে নানান রকমের ফুল ধরি, দেখি, অনেক সময় কিনে আনি, অনেক সময় আনি না, তবে সময়টা কিন্তু বেশ ভালো কাটে সেখানে আমার। আমার ছোট্ট ছেলেটাই যে একটা কাঠবাদাম পেয়েছে এই গাছটা থেকে, তো আমাকে দেখাচ্ছিল আম্মু এটা কি, তো ওইটা একটা বাদাম, তো বাসায় নিয়ে কেটে দেব, ওইটাই তাকে সান্ত্বনা দিয়ে হাতে দিয়েছি। তো ওইটা নিয়ে বেশ ঘুরে বেড়াচ্ছে আমার সাথে। আমরা যেহেতু মানুষ, তো আমাদের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, ক্লান্তি এগুলো সবসময় কিন্তু তাড়া করে বেড়াবে। তো নিজেকে ভালো রাখার জন্য যে যেভাবেই আছি না কেন সেখান থেকে চেষ্টা করব নিজেকে একটু শান্ত রাখার জন্য, একটু ভালো রাখার জন্য। কারণ এটা তো দুনিয়া, এইখানে যত রকমের অশান্তি পাশাপাশি শান্তি, মানে মিশ্র অনুভূতি এগুলো থাকবে। যেহেতু জান্নাত না, তো সেখানে আমাকে সব দিক থেকে যেহেতু মানিয়ে নিতে হবে, তো ওই কাজটাই কিন্তু করার চেষ্টা করি। আজও কিন্তু আমার মন ভালো নেই, তারপরেও কিন্তু narsary তে এসেছি। তো কিছু সময় ভালো থাকার জন্য দেখবেন যে এই সমস্ত ফুল লতা পাতা দেখলে না মনটা এমনিতেই ভরে যায়, আর সেই কাজটাই কিন্তু আমি মাঝে মাঝে করি। এই ইউটিউবে কাজ করতে এসে না বেশ লম্বা সময় পরে না আমার একটা ধারণা হয়েছে, এইখানে যদি ভালো কিছু খুব মন খুলে বলতে যাই, অনেক সময় দেখা যায় কি ওই কথাটাকে কেউ মুখ থেকে টান দিয়ে নিয়ে বের করে বলবে যে তুমি ওকে কপি করেছো, তুমি ওকে দেখে নকল করছো, বা তুমি <laughs> তাকে পুরোপুরি অনুসরণ করছো, ইত্যাদি ইত্যাদি নানান রকমের কথা কিন্তু এখানে আসে। আমার বেলায় খুব একটা আসেনি, তারপরও দুই একজন যে বলতে ছাড়েনি সেটাও না। তো অনেক সময় অনেক কিছু বলতে চাই, তবে যখন দেখি আমার এই কথাগুলোর সাথে হয়তো কোনো বড় ইউটিউবার আপু বা ভাইয়া যে আছেন না কেন কারোর সাথে মিলে যেতে পারে, তখন আবার ওই কথাটা থেকে না বিরত থাকি। তবে প্রত্যেকটা মানুষের ভিতরে যে আল্লাহ তাআলা বিশেষ কিছু গুণ দিয়ে পাঠিয়েছে, এটা কিন্তু আমরা অনেক সময় মানতে চাই না। দেখা যাচ্ছে আমি যেই জিনিসগুলো পারি খুব ভালোভাবেই পারি, কিন্তু প্রকাশ করতে গেলে হয় যত মুশকিল, মনে হবে ওকে কপি করছি, একে কপি করছি। আসলে বিষয়টা ওইরকম না, প্রত্যেকটা মানুষের জীবন আলাদা, জীবন ধারাও আলাদা। তো সেখান থেকে বলতে গেলে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই যার যার অবস্থান থেকে অনেক বেশি গুণী। তো আমরা যারা বলি যে আমার ভিডিও সুন্দর হয় না, তোমার ভিডিও সুন্দর হয়, সেখান থেকে যদি বলতে যাই আসলে প্রত্যেকটা আমরা মানুষেরাই কিন্তু নিজ নিজ অবস্থান থেকে কিন্তু সুন্দর করে করার চেষ্টা করি।
তো দেখার দৃষ্টিভঙ্গি যার যেমন সে সেভাবে দেখে। দেখা যাচ্ছে আমার এই ভিডিও কিন্তু সবাই পছন্দ করছে না, যার চোখে ভালো লাগছে সে দেখছে, আর যে মনে দুঃখ পাচ্ছে যে আমার ভিডিও ভালো হয় না, তো তার ভিডিও কিন্তু কেউ না কেউ ভালোবেসে দেখছে। তো এটাই হলো কথা, আমরা মানুষেরা কিন্তু এক একজনের রুচি এক এক রকম, যার যেভাবে ভালো লাগবে সে সেভাবে দেখে, আর যার যেরকম দেখার ভঙ্গি সে সেভাবে দেখে নেয়। তবে আমরা প্রত্যেকেই গুণী, এইটা কিন্তু মানতে হবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু গাছগুলো লাগিয়ে নিয়েছি। তো বাসায় এসে গাছ লাগানো থেকে শুরু করে প্রায় দুই ঘন্টা সময় আমার লেগেছে। তো পরে দেখলাম এই যে কার্পেটটা কিন্তু অসম্ভব ধুলা বা মাটি এগুলো দিয়ে একদম ভরে গেছে। তখন আবার ইচ্ছে করলো এটা একটু ধুয়ে ফেলি, মোটামুটি আর কি ঘরটা যাতে নোংরা না হয় ওই জন্য। তো যখনই একটা ভয়েস দিতে আসি কি যে মুশকিল একটা অবস্থায় আমি পড়ি। বাসার পাশে যে বিল্ডিংটা হচ্ছে তার এই যে শব্দ মাঝে মাঝে আপনারা পাবেন, মাঝে মাঝে পাবেন না। একটু চুপ করে থাকি যে দেখি শব্দটা কমে কি না, তারপর আবার একটু কথা বলবো। না, কোনোভাবেই তা কমে না, ওই তাদের শব্দ চলতেই থাকে। দরজা জানালা বন্ধ করে অনেক সময় ভয়েসটা দেই। তো এই হলো অবস্থা। যারা এই জায়গায় কাজ করে তারা জানে যে একটা ভিডিওর পিছনে কতটা শ্রম, কতটা কষ্ট যায়। তো তারপরও যাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, এই শ্রম আর কষ্টের বিনিময়ে যদি ভালো লেগে থাকে তো চাইলে কিন্তু একটা লাইক দিতে পারেন। ফুল, লতা পাতা, গাছ, নদী, নালা, পানি যাই আছে না কেন, এগুলো দেখে তো আর পেট ভরবে না, মনের ক্ষুধা মিটবে ঠিকই, তো খাবার তো খেতে হবে। তো রান্নাঘরে এসেছি, এখন রান্নার আয়োজন করব। তো তার আগে এই যে ডিমগুলো পরিষ্কার করে নেই। তো এই যে শ্রম যতটুকু দেই না কেন সংসারের পিছনে, তারপরেও কিন্তু কম হয়ে যায়। দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে সেই ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু কিছু না কিছু কাজ ঘরে থাকেই। তবে আমি কিন্তু এই দিক দিয়ে অনেকটা অলস, দেখা যায় কাজ পড়ে আছে কিন্তু আমি করছি না ঠিকঠাক মতো। ওই যে ভিডিও করার উদ্দেশ্যে যতটুকু দেখেন তার বাইরেও কিন্তু কাজ থাকে, চাইলেও কিন্তু সেই কাজগুলো পরবর্তীতে করে নিতে পারি, কিন্তু সেটা অনেক সময় অবহেলা করে রেখে দিই। তো পরে করব এইটা ভেবে রেখে দেই। আবার কেউ যে একটু বেশি কথা বলবে, রাগ করবে, সেই লোক যেহেতু নেই, তো এটা চিন্তা করেও মাঝে মাঝে একটু অবহেলা করি। তারপরে যে আবার কাজগুলো বেশি জমা হয়ে যায় সেটা কিন্তু আমারই করতে হয়, তো পরে আবার সেগুলো করে নেই। তো এই হলো অবস্থা। সংসারের সব কিছু যে সব সময় এক হাতে সামাল দেওয়া যে খুব বেশি সহজ হয় তাও না, আবার খুব কঠিন তাও না। তবে ধাপে ধাপে কাজ করলে কিন্তু অনেক সময় অনেক কাজ কিন্তু খুব সহজ হয়েই যায়।
আজকে দুপুরে রান্না বান্না শেয়ার করছি না, এই যে একটু সরিষা বাটা আছে, এটা দিয়ে একটু সরিষা ইলিশ রান্না করব আর একটু মুরগি রান্না করব। আর এতক্ষণ যে আমি বারান্দাতে এত কষ্ট করলাম, এত কষ্ট করে কার্পেটটা ধুয়ে নিলাম, তারপরে মোটামুটি যতগুলো গাছ আছে সেগুলোতে পানি দিলাম। তো আমার মনে হয় সেটা একটু অনর্থকই হয়ে গেছে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। তা আগে যদি জানতাম যে একটু পরে বৃষ্টি হবে, এরকম একটা ঝড় সৃষ্টি হবে, তাহলে তো আর এতটা পরিশ্রম করতাম না। এখনো পর্যন্ত বেঁচে আছি, আগামী দিন বাঁচবো কি বাঁচবো না সেটা তো জানি না। তারপরও আমাদের জীবনে অহংকার, বিদ্বেষ কত কি থেকেই যায়, এগুলো যেন শেষ হয়ই না। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আবারও আসবো আপনাদের মাঝে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।